এত এত লিচু এখন আমার বাসায়, একদম বাগানের টাটকা লিচু নিয়ে বসে গিয়েছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, the friendship ডায়েরির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমন টাটকা লাল টুকটুকে বাগানের লিচু চলে এসেছে। আজকে সকালেই এসেছে লিচুগুলো অবশ্য। তো কোথা থেকে এসেছে বলতে পারবেন? আমি কিন্তু লিচুর দেশের মানুষ। আমাদের ঈশ্বরদীর লিচু, ঈশ্বরদীর লিচুর তো একটা নাম আছে, আপনারা কম বেশি সবাই জানেন। তো আমাদেরও কিন্তু লিচু গাছ আছে ঈশ্বরদীতে। তো সেখানে এবার লিচুর ফলনটাও খুব একটা বেশি হয় নাই। আর আমাদের গাছ খুব বেশি না, তবে যে গাছগুলো আছে লিচু একদমই হয়নি বলতে গেলে এবার। তো লিচু কিন্তু আমাদেরকে কিনে খেতে হয়েছে এবার। এখানে প্রায় 2000 মতো লিচু আমরা কিনে এনেছি, একদম বাগানের টাটকা লাল টুকটুকে একদম পুষ্ট লিচু। আর লিচুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি, অনেক টেস্টি লিচু। তো লিচুগুলো এখন বের করে বাতাসে কিছুটা রাখা হচ্ছে এই জন্য যে যেহেতু বাসে এসেছে গতকাল তুলে দেওয়ার পর আজকে সকালে আনা হয়েছে এবং একদম গরমে লিচুগুলো মনে হচ্ছে যে আগুন বেরোচ্ছে। তো এখন লিচুগুলো সব কিছু কার্টুন থেকে বের করে নিয়ে এখন বাতাসে রেখে দেওয়া হচ্ছে। আমার মেয়ে একটা লিচু প্রেমী বলতে গেলে, ও যে এত লিচু পছন্দ করে মাশাআল্লাহ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ও লিচু দেখে তো একদম আনন্দে আত্মহারা যাকে বলে, এত খুশি হয়েছে। তো ওর দাদা দিদা ওকে বলছে যে তোমার জন্য এতগুলো লিচু নিয়ে এসেছি, তুমি বসে খাও। তো ওর সামনে আমি একবারে অনেকগুলো করে লিচু দিয়েছি, মানে ও দেখে যে এত খুশি হয়েছে। আর লিচু কিন্তু সবারই কম বেশি পছন্দ, তবে আমার মনে হয় একটু বেশি পছন্দ। আমি লিচু ভীষণ পছন্দ করি। তো মেয়েটা লিচুটা ছিলে ও দেখাচ্ছে, মানে লিচুগুলোতে অনেক মাংসওয়ালা লিচু এবং খুবই মিষ্টি। তো ও খুব মজা করে খাচ্ছে, বলছে মা অনেক মজা, বলছে দারুণ। তো ও অনেক বেশি খুশি। তো এখন আমিও কিছু লিচু নিয়ে এসেছি, বসেছি, যেহেতু আজকে ছুটির দিন ছিল। তো ছুটির দিনে দেখা যাচ্ছে ওর বাবাও বাসায় আসছে, আমার হাজব্যান্ড। তো আমরা দুজনে বসে একসঙ্গে মিলে লিচু খাবো। তো লিচুগুলো দেখুন, মাশাল্লাহ। আসলে লিচু এত অল্প সময় থাকে যে কিছুদিনের মধ্যেই দ্রুত লিচু উঠেই আবার শেষ হয়ে যায়। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার আগামী বছর ইনশাল্লাহ লিচু খেতে পারবো। বিকেলবেলা মেয়েকে নিয়ে চলে এসেছি এক ভাবির বাসায়। ভাবির হাতের কাজগুলো দেখুন, মাশাল্লাহ। ভাবি অনেক শৌখিন একটা মানুষ। তো সুন্দর সুন্দর মাটির খুঁড়ি বাটিগুলো এত সুন্দরভাবে আলপনা করেছে। তারপরে এটা একটা কাচের বোতলটাকে সুন্দরভাবে রং করে মানি প্ল্যান্টের একটা গাছ রেখে দিয়েছে। ভাবির বাসায় দেখলাম যে নিজে হাতেই ভাবি অনেকগুলো সুন্দর সুন্দরভাবে এভাবে ডিজাইন করে আলপনা করে করে মাটির এই ছোট ছোট খুঁড়ি বাটি, তারপরে মাটির গ্লাস, সবগুলোতেই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আলপনা করে। আসলে ভীষণ সুন্দর লাগছিল। আর ভাবির এই ডাইনিং টেবিলটা আমার যে কি পছন্দ হয়েছে। আজকে মূলত ভাবির বাসায় এসেছি, ভাবির মেয়ের বার্থডে, আমার মেয়ের ফ্রেন্ড মেঘা, হ্যাপি বার্থডে মেঘা। তো মেঘার বার্থডের জন্যই কিন্তু এসেছি। ভাবি ডেকেছিল। আমরা যারা ক্লোজ কয়েকটা ভাবি আছি সবাইকেই বলেছিল যে একটু আসেন, এসে আমরাও একটু আড্ডা দিব, গল্প করব, আর বাচ্চারা একটু মজা করবে, যেহেতু ওদের পড়াশোনার এত প্রেশার থাকে যে ওরা কোথাও যাওয়ার জায়গাটুকু বা সময়টুকু হয়ে ওঠে না। তো কোনো একটা উপলক্ষ ছাড়া কিন্তু যাওয়াও হয় না, তো সেজন্য আজকে এসেছি। তো আরও ভাবিগুলো একটু ব্যস্ততার কারণে আসতে পারেনি, কিন্তু আমি এসেছি। আর ভাবির এই টেবিলটার কথা বলছিলাম যে আমার এত পছন্দ হয়েছে, মানে এটা এই টেবিলের একটা শখ আমার কিন্তু অনেক আগে থেকে। তো ভাবিরও শখ ছিল, ভাবি এই টেবিলটা বানিয়ে নিয়েছে। আর টেবিলটা এত সুন্দরভাবে ডেকোরেট করে রেখেছে, ছোট ছোট ল্যাম্প, তারপর ক্যান্ডেল আর গাছ, সব কিছু দিয়েই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর টেবিলের মাঝখানে যে একটা কুশি কাটার যে ম্যাটটা রয়েছে, এটাও কিন্তু ভাবির নিজে হাতেই করা। মাশাল্লাহ, ভাবি আমাদের অনেক গুণবতী। তো এই যে ছোট্ট পিচ্চি, দুই ভাই বোন ওরা, মেঘা আর মুনতাসির, ওরা দুই ভাই বোন। আর এই যে ডান পাশে আমার মেয়ে। তো এটাই ওদের আনন্দ। জন্মদিন বলতে সেভাবে কিন্তু ভাবিও পালন করে না। আর ও কি সুন্দরভাবে তালি দিচ্ছে, মাশাল্লাহ, বাচ্চাটা অনেক খুশি হয়েছে। এই যে এটাই ওদের আনন্দ, একসঙ্গে ফ্রেন্ড ফ্রেন্ড একটু খেলবে, খেলাধুলা করবে, একটু মজা করবে। তো এটার জন্যেই কিন্তু এক হওয়া। আরও ভাবিগুলো আসতে পারে নাই, কিন্তু শেষ পর্যন্ত আমি মনে করলাম যে যাই, গেলে হয়তো বা বাচ্চাগুলোরই মনটা ভালো হবে এবং ওরা অনেক মজা করবে, আনন্দ করবে। তো বাচ্চাদের কথা চিন্তা করেই আসলে আমি এসেছি। তো ওরা একটা খুব সুন্দর দিন পার করছে। বাচ্চারা কেক এত মজা করে খায়, এত পছন্দ করে, মাশাল্লাহ।
তো কেকটাও ভীষণ মজা ছিল আসলে, সম্ভবত চিজ কেক ছিল। আমিও খেয়েছি, আমারও খুব মজা লেগেছে এবং ওরা তিনজনেই খুব মজা করে খাচ্ছে মাশাআল্লাহ। সন্ধ্যায় নাস্তার পরেও কিন্তু ভাবি আবার ডিনারের জন্য আয়োজন করেছে, এত এত রান্না করেছে, অনেক কিছু আইটেম করেছে ভাবি। আর খুব সুন্দরভাবে পরিপাটি করে এত সুন্দরভাবে গুছিয়ে ভাবি মানে পরিবেশন করেছে খাবারটা। আসলে খাবার যেমনই হোক না কেন পরিবেশনের ওপরেই কিন্তু নির্ভর করে খাবারের রুচিটা। তো ভাবির পরিবেশনাটা আমার কাছে এতই ভালো লেগেছে, তো কি বলবো। এমনি রান্নাগুলো তো মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। প্লেন পোলাও, চিকেন রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, তারপরে রূপচাঁদা ফ্রাই, অনেক অনেক আইটেম করেছে ভাবি। আর ভাবি, আপনার হাতের রান্না অনেক অনেক মজা, অনেক টেস্টি, খেয়ে ভীষণ মজা পেয়েছি। আমার মেয়েও অনেক খুশি, বাচ্চারাও একটা সুন্দর দিন পার করলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।